নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিরামিষ লাউ শাক। লাউ শাক তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আর আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বানালে বারবার বানাবেন, এতটা টেস্টি হয়। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে হয় খুবই টেস্টি। চলুন দেখে নেওয়া যাক। তো এই লাউ শাকের রেসিপি বানানোর জন্য এখানে লাউ শাক কেটে নিয়েছি। তো লাউ শাকটাকে এইভাবে কেটে নিতে হবে আর তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপরে এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ ছোলার ডাল। ডালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আর শাকের পরিমাণটা। তো ডালটাকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি ডালটাকে। আর এখন দিতে হবে অল্প করে একটু লবণ, আর দিয়ে দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো, আর দিতে হবে এখানে বন্ধুরা জল। জলটা খুব বেশি দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, এইভাবেই জলটা দিতে হবে, মানে ডালে গুলো নিচে থাকবে জলের, আর ডালের থেকে একটু উপরে জলটা থাকবে। তো এইভাবেই জলটা নিতে হবে। আর তারপরে দিতে হবে অল্প করে একটু সাদা তেল। তেলটা দিলে তাহলে কিন্তু প্রেশার কুকারটা নোংরা হবে না। তো এইভাবেই মিডিয়াম ফ্লেমে দুটো সিটি লাগাতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে সিটি লেগে গেছে। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে প্রেশার কুকারটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর তারপরে খুলতে হবে। আর এদিকে একটা কড়াইতে দিয়েছি সর্ষের তেল দুই চামচ। এখানে আপনারা সাদা তেলও নিতে পারবেন। তো তেলটা ভালো করে গরম করতে হবে। আর তারপরে এখানে দিতে হবে আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি একটু ছোট করে। আর তারপরে দিয়ে দিয়েছি অল্প করে একটু হলুদ আর অল্প করে একটু লবণ। আর এখন আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে ভাজলে তাহলে আলুটা এখানে ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে আর আমাদের রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে প্রেশার কুকার একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর ডালটা বন্ধুরা এইভাবেই সিদ্ধ করতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন ডালটা গোটাই আছে, আবার ভেতরে বেশ ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এইভাবে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি আর আলুগুলো বেশ ভালোভাবে লাল হয়ে গিয়েছে। তো আলুটা এখানে অনেকটা সিদ্ধ হয়েছে। তো এখন এই আলুটাকে তুলে নিতে হবে। আর বন্ধুরা এই তেলেই দিতে হবে একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিতে হবে একটা তেজপাতা আর হাফ চামচ পাঁচফোড়ন।
আর পাঁচফোড়নটা দেওয়ার পর একটু ভেজে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে ওয়ান ফোর্থ চামচ হিং। বন্ধুরা এখানে হিংটা অবশ্যই দেবেন, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে হিংয়ের জন্য। আর দিয়ে দিতে হবে এখানে এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আপনারা পেস্টও দিতে পারেন। আমি এখানে হাফ ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, হামনদিস্তাতে একটু থেতো করে দিয়ে দিয়েছি। তো এইভাবে একটু আদা আর কাঁচা লঙ্কাকে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে টমেটো। এখানে একটা টমেটো নিয়েছি একদম ছোট করে কেটে। তো টমেটোর উপরেই দিয়ে দিতে হবে লবণ। লবণটা দিলে তাহলে টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখন এইভাবে নাড়াচাড়া করতে করতে টমেটোকে ভেজে নিতে হবে যত সময় না টমেটো সফট হচ্ছে। এইভাবে টমেটোকে ভেজে নেওয়ার পর দিতে হবে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে হাফ চামচের একটু কম ধনে গুঁড়ো, আর দিতে হবে এখানে হলুদের গুঁড়ো অল্প করে, এখানে হাফ চামচেরও কম নিয়েছি হলুদের গুঁড়ো। আর এখন খুব ভালো করে তেলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু জল। জলটা দিয়ে বন্ধুরা এখন মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। বন্ধুরা মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা ততই ভালো হবে খেতে। তো দেখুন এইভাবে মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করে দিয়েছে। আর এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে দুই মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এইভাবে যখন তেলটা ছেড়ে দেবে মশলা থেকে, তখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা শাক। এখানে লাউ শাকগুলো আগের থেকে কেটে নিতে হবে ভালো করে এইভাবে, আর তারপরে খুব ভালো করে শাকটাকে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পর এই কড়াইতে দিয়ে দিতে হবে লাউ শাকটাকে। আর এখন মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে এখানে ভেজে রাখা আলুগুলো। আর আলুগুলোকে দেওয়ার পর ঢাকা দিতে হবে দুই মিনিটের জন্য লো ফ্লেমে। বন্ধুরা রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো দেখুন বন্ধুরা, দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন খুব ভালো করে একটু মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা ডাল। আর বন্ধুরা দেখুন ডালে কিন্তু একদম জল নেই। আর পুরো প্রেশার কুকারটা এইভাবে আমি ঢেলে দিয়ে দিয়েছি, তো অল্প একটু জল আছে, তো এই জলটুকু যদি না থাকতো তাহলে কিন্তু ডালটা নিচে লেগে যেত। তো এইভাবে অল্প করে জল দিয়ে ডালটাকে সিদ্ধ করতে হবে। আর এখন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু জল। খুব বেশি জলের এখানে প্রয়োজন হবে না। এই রান্নাটা একটু মাখো মাখো হবে, তাহলে খেতে বেশি ভালো হবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। আর এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো টু হাই ফ্লেমে রান্না করতে হবে। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর আমাদের রান্নাটা হয়েই এসছে। আর দেখে বুঝতেই পারছেন একটা মাখো মাখো ব্যাপার চলে এসছে। এখানে ডাঁটা আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গিয়েছে। তো বন্ধুরা এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখুন, লাউ শাকটা খেতে দুর্দান্ত হয়। আর তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। তো দেখুন লাস্টে দিয়ে দিয়েছি একটু ঘি, মানে এক চামচ মতন ঘি দিয়েছি। যদি ঘি ভালো না লাগে, পছন্দ না হয়, স্কিপ করে দেবেন। আর দিয়ে দিয়েছি এখানে বন্ধুরা একটু ধনেপাতা কুচি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।